বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী বিশিষ্ট চিকিৎসক ডক্টর জুবাইদা রহমানের জন্মদিন উপলক্ষে বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও বগুড়া জেলা বিএনপির সাবেক সভাপতি ভিপি সাইফুল ইসলাম বৃক্ষরোপণ করেন। গত বুধবার বিকেলে বগুড়া শহরের ফুলবাড়িতে অবস্থিত শহীদ মুক্তিযোদ্ধাদের স্মৃতিফলক মুক্তির ফুলবাড়িতে তিনি ফলজ, বনজ ও ঔষধি সহ বিভিন্ন ধরনের গাছ রোপণ করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন তৌহিদুল ইসলাম বিটু, সাবেক কাউন্সিলর ২ নম্বর ওয়ার্ড বগুড়া পৌরসভা, আরও নেতাকর্মীরা। ভিপি সাইফুল ইসলাম বলেন, পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হলে আমাদেরকে বেশি বেশি করে গাছ লাগাতে হবে। গাছ আমাদের বাতাসকে পরিশুদ্ধ রাখে, তাই প্রতি বছর বর্ষার মৌসুমে আমাদেরকে বেশি বেশি করে গাছ লাগানো দরকার।
দেশনায়ক তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার, বাংলাদেশের প্রখ্যাত চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমানের জন্মদিন উপলক্ষে আমরা পরিবেশ বান্ধব কর্মসূচি নিয়েছি। ওনার পরিবারের পক্ষ থেকে আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি, এই বাংলাদেশের এই পরিবেশ মানে যেটাকে বলা হয় দূষিত পরিবেশকে মানে অক্সিজেন দ্বারা এই পরিবেশকে সুন্দর করার জন্য এবং সকলের উপযোগী করার জন্য এই কর্মসূচি। আমরা যদি সকলে এই কর্মসূচিতে এগিয়ে আসি, সব মানুষ যদি এই কর্মসূচি পালন করে, তাহলে আমাদের পরিবেশ কুলুষিত মুক্ত পরিবেশ, দূষিত মুক্ত পরিবেশ আমরা জনগণকে উপহার দিতে পারবো। আমরা সেটা নিজেরাও গ্রহণ করতে পারবো।